Hello guys, welcome back to my channel. তো আজকে বন্ধুরা আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা হয়তো কিছুটা আন্দাজ করতে পেরেছো টাইটেল আর থাম্বনেলটা দেখে। হ্যাঁ, আজকে করতে এসেছি হেয়ার স্পার ভিডিও। তো এই দেখো একটা কাস্টমার এসে বসে রয়েছে, আর এইদিকে দেখো হেয়ার স্পা ক্রিমটা নিয়ে নিয়েছি, তার সাথে ইভিয়ান যে ক্যাপসুল হয় ওই ক্যাপসুলটা মিক্সড করছি। এটাও মিক্সড করা যায়, এছাড়া তার সাথে সাথে মিক্সড করা যায় তোমার হেয়ার সিরাম। কিন্তু আমি এখন আপাতত এই ক্যাপসুলটা মিক্সড করছি। আর এই দেখো ওর মাথায় গামছা বাঁধা রয়েছে, তো এর মাথায় অ্যাকচুয়ালি শ্যাম্পু করে নিয়েছি, সেই ভিডিওটা আর করিনি আমি। শ্যাম্পু করে সুন্দর করে টাওয়েল জড়িয়ে রেখেছি। আর এদিকে ক্রিমটার সাথে ইভিয়ান ক্যাপসুলটা ভালো করে মিক্সড করছি। মিক্সড করে তারপরে চুলটাতে লাগাতে হবে। তো হেয়ার স্পা কীরকম করে করি অবশ্যই আমার ভিডিওটা পুরোটা দেখো তোমরা। এদিকে দেখো চুলের জল কমসে কম 80% মুছে নিতে হবে। যেহেতু শ্যাম্পু করেছিলাম তো জলটাকে ভালো করে মুছে নিলাম। 80% পর্যন্ত চুলটা ভিজা থাকতে হবে, 100% থাকলে হবে না, তাহলে ক্রিমটা কিন্তু চিপচিপা হয়ে যাবে। তো এদিকে মুছে নিয়েছি। আর যেহেতু আমার এখানে অনেক গরম ছত্তিশগড়ে, তার জন্য কিন্তু এখানে ফ্যান কুলার দুটোই চলছে আমার পার্লারে। তো এদিকে দেখো চুলটাকে আমি সুন্দর করে চারটে সেকশানে ভাগ করে নিচ্ছি, ইয়ার টু ইয়ার আর ব্যাক সাইডে। এবার চারটে সেকশন ভাগ করে নিলাম। এবার ভাগ করে নিয়ে এবার আমি ক্রিমটাকে অ্যাপ্লাই করবো। ক্রিমটাকে আগে মিক্সড করে রেখে দিতে হয়, রেখে দিয়েছি। আর কি বলতো, উপরন্ত গরম যেরকম, তার উপরন্ত আমার আজকে কোনো দোকানে যে মেয়েগুলো কাজ করে তারাও কেউ আসেনি, আজকে সব ছুটি নিয়েছে। তো অনেক কষ্ট করে একা একা করছি, অনেক টাইম লেগে যাবে। আর যেহেতু ভিডিও বানাচ্ছি তার জন্য ক্যামেরাটা ঠিক করে সেট করে নিতে হচ্ছে। তো এইদিকে দেখো চুলটা যেই খোলা রেখেছিলাম, তো কুলার চলছে, ফ্যান চলছে, অ্যাডজাস্ট চলছে, সমস্ত কিছুতে না চুলটা শুকিয়ে যাচ্ছে। তার জন্য অল্প চুলটাতে একটু স্প্রে করে নিলাম, কারণ একবারে শুকনো থাকলে কিন্তু হাতটা সুন্দরভাবে অ্যাপ্লাই করা যাবে না, হাতটা সুন্দরভাবে বসবে না চুলটাতে, তার জন্য এই জন্য হালকা একটু স্প্রে করে নিয়েছি। বললাম না যে ক্রিমটা অ্যাপ্লাই করার সময় কমসে কম 80% চুলটা ভিজা থাকতে হবে। তো এদিকে দেখো চুলটা হালকা স্প্রে করে নিয়েছি জল, তারপর দেখো ক্রিম অ্যাপ্লাই করছি। তবে বন্ধুরা ভিডিওটা আমি অনেকটা বড় হয়েছিল, মানে প্রায় 1 ঘন্টা 20 মিনিটের ভিডিও, সেটাকে আমি অনেক এডিট করে কেটে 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 13 মিনিটের ভিডিও করেছি। এদিকে দেখো ক্রিমটা আমি অ্যাপ্লাই করছি, অ্যাপ্লাই করে কীরকম করে অ্যাপ্লাই করছি দেখো। যেহেতু কেউ নেই তাই এক একে সমস্ত কিছু হাতের কাছে রেডি করে নিতে হয়েছে। এদিকে দেখো টেলকম চিরুনিটা রয়েছে, যে স্টিলের টেলকম হয় ওইটা রয়েছে। আর এই কাটুরিতে মানে বাউলটাতে তোমার স্পা ক্রিমটা নিয়েছি, নিয়ে দেখো অল্প অল্প করে সেকশন তাড়াতাড়ি করে বের করছি আর স্পা করছি। তোমাদের আমার ভিডিওটা কেমন লাগে অবশ্যই তোমরা বন্ধুরা জানাবে। আর যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, আমার ইউটিউব চ্যানেলটাকে। আর আমার ইউটিউব চ্যানেলটা কিন্তু অনেক দিনেরই, কিন্তু কি বলা যায়, ওর যে গাইডলাইন থাকে এক বছরে 1000টা সাবস্ক্রাইবার আর 4000 ঘন্টা ওয়াচ টাইম, তো সমস্ত কিছু আমার কমপ্লিট হয়ে গেছে এক বছরের মধ্যে। কিন্তু তারপরে না আমার নিজেরই এই পার্লারের কাজের জন্য আমি এডিট করতে বা ভিডিও ছাড়তে টাইম পেতাম না, অনেক ব্যস্ত থাকতাম। তার উপরন্তু দুই ছেলে রয়েছে আমার, জানো দুই ছেলে আমার ইংলিশ মিডিয়ামে পড়ে, ওদের সকালে রেডি করে দেওয়া, স্কুলে পাঠানো, তারপর নিজের পার্লারে টাইম দেওয়া, এছাড়াও আমার 6-7খানা স্টুডেন্ট রয়েছে তাদের সাথে টাইম দেওয়া, সমস্ত কিছু দিক দিয়ে আমি আর করে পারছিলাম না। তার জন্য আমি ইউটিউবে ভিডিও দিতে পারতাম না। তো এখন আমার মনে হলো না, ইউটিউব থেকে যখন আমার চ্যানেলটা মনিটাইজেশান হয়ে গেছে তো অবশ্যই আমার রোজ রোজ ভিডিও দিতে হবে। আমাকে মেসেজ করেছে ইউটিউব থেকে যে আমার চ্যানেল মনিটাইজেশন হয়ে গেছে, আবার রোজ ভিডিও দিতে হবে, তার জন্য কিন্তু আমি আবার ভিডিওগুলো বানাচ্ছি, তো টাইম বের করে। আর এখন যেহেতু একটু সিজনটা ডাউন, তার জন্য কিন্তু এখন যেহেতু বর্ষাকাল, শ্রাবণ মাস, তো এই সময় কিন্তু সব পার্লারেই সিজনটা ডাউন থাকে। আর আমাদের বাঙালিদের যেমন দুর্গাপুজো খুব ভিড় থাকে, তো আমার এখানে ছত্তিশগড়ের দুর্গাপুজোটা অতটা হয় না, তো দুর্গাপুজো অতটা ভিড় থাকে না, কিন্তু আমার দীপাবলি, হোলি, এই রাখিটাও অনেকটাই ভালো সিজন। তো এই সময়টা আপাতত অনেক খালি থাকে, তো এখন একা একা করছি। আর এখন এই জন্য টাইম পেয়েছি ভিডিওটা বানানোর জন্য, যেহেতু খালি থাকে, যদি ভিড় থাকতো তখন কিন্তু খুব কষ্ট হয়ে যায়, একা একা বানানো যায় না। চলো এদিকে তোমাদের সাথে গল্প করতে করতে আমার একদিকে সেকশন লাগানো হয়ে গেছে। তবে বন্ধুরা ভেবো না যে এত অল্প টাইমে লাগিয়ে দিয়েছি, এটাকে আমি কেটে কেটে বানিয়েছি ভিডিওটা। তো তোমাদের বললাম না, পুরো প্রসেসটা করতে আমার টাইম লেগে গিয়েছিলো 1 ঘন্টা 20 মিনিট। তো প্রথমে শ্যাম্পু করা, তারপরে আবার স্পা ক্রিম বের করে চুলটাকে সেকশন করে আবার প্রতিটা সেকশানে সুন্দর করে ক্রিমটাকে অ্যাপ্লাই করা, অ্যাপ্লাই করে তারপরে দেখো কি করি, তোমরা অবশ্যই বলবে আমাকে, যদি কোথাও কোনো কিছু মিস্টেক থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লেগে থাকে তাও অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমি এরকম ভিডিও কিন্তু শেয়ার করতে ইচ্ছে করে কিন্তু পারি না, কারণ হলো ব্যস্ততা থাকে। তারপরে আমার কাছে স্ট্যান্ড ছিল না, আগের ভিডিওতেই তোমাদের বলেছি, তবে স্ট্যান্ডটা যেহেতু কিনেছি তো এখন চেষ্টা করছি যে অল্প অল্প করে তোমাদের ভিডিওতে বা ইউটিউব থেকে, যেহেতু আমার মনিটাইজেশন হয়ে গেছে চ্যানেলটা, তার জন্য আমাদের দিতেই হবে, এটা হলো আমার ইচ্ছা। তো সবাই যদি ইউটিউবার হতে পারে আমি কেন পারবো না, তার জন্য আমি চেষ্টা করছি। আর এদিকে দেখো ক্রিমটা অ্যাপ্লাই করছি, তো চার পার্ট, তার মানে চারটে সেকশান করেছি, তো চারটে সেকশানে আমার ক্রিমটা দিতে হবে সুন্দর করে। ক্রিমটা লাগানোর পরেই দেখো ওর সাথে গল্পও করছি, কিন্তু আমার খুব ভালো কাস্টমার, প্রত্যেক মাসে স্পা করায়। তো এর চুলে কিন্তু বোটক্স করা রয়েছে, তো সেই বোটক্স করা চুলটাতে আমি এখন স্পা করি প্রত্যেক মাসে। তো ওর খুব ভালো রেজাল্ট হয়েছে স্পা করে। বড় বড় পার্লারে গিয়েছিলো স্পা করতে, কিন্তু বলেছে যে বড় বড় পার্লারে কিন্তু তোমার মতো এত সুন্দর করে করায় না, ওরা তাড়াহুড়ো করে, তারপরে অনেক বাজেট, অনেক পয়সা নেয়। আর আমি অ্যাকচুয়ালি গ্রামের মধ্যে আমার পার্লার, তার জন্য আমি বেশি বাজেটও না, মানে বেশি পয়সাও নিই না। তার উপরন্তু আমি নাকি ওর কাছে ভালো কাজ করি, ওর কাছে ভালো মাসাজ করে দিই, ক্রিম অ্যাপ্লাই সবটাই নাকি ভালো করি, যেটা কাস্টমার বলে, জানি না। এই করে করে দেখো দুই দিকে তোমাদের সাথে গল্প করছি, আর এদিকে দেখো দুই দিকে সেকশানটা আমার সুন্দর করে ক্রিম অ্যাপ্লাই হয়ে গেছে। এবার 2 ইয়ার 2 ইয়ার যে সেকশানটা বের করে রেখেছি ওইটাতে আমি আবার ক্রিম অ্যাপ্লাই করছি। আর এটা আবার অ্যাপ্লাই করে এবার কিছুক্ষণ দেখো কি করি তারপরে। আর তোমাদের সাথে যে গল্প করছি বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে তোমরা যদি নতুন দেখে থাকো আমার ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আমার চ্যানেলটার নাম Soma Sarkar vlogs. তো জানি না কবে ইউটিউবে সাকসেস পাবো, যেহেতু মনিটাইজেশন হয়ে গেছে, অবশ্যই ভিডিও ছাড়লে অবশ্যই পাবো, তো হয়তো টাইম লাগবে, সবার তাড়াতাড়ি হয়, আমার একটু টাইম লাগবে, কোনো অসুবিধা নেই, চেষ্টা করতে থাকি, চেষ্টা করলে একদিন না একদিন ফল তো পাওয়াই যাবে বন্ধুরা। তো চেষ্টা তো আমি করেই যাচ্ছি। তবে একটাই কী বলো তো, ইউটিউবে আসার একটাই কারণ হলো আমার বড় ছেলে। আমার বড় ছেলে আমাকে অনেক বলেছে যে মাম্মি তুমিও করো, তুমি যে কাজগুলো করো সারাদিন সেগুলো যদি তুমি তুলে ধরতে পারো অবশ্যই তোমার ইউটিউবে আর্নিং আসবে। তো ওর কথা শুনেই অ্যাকচুয়ালি ইউটিউব চ্যানেলটা আর ওই খুলে দিয়েছে আমাকে ইউটিউব চ্যানেল। তো ভেবো না আমার বড় ছেলে অনেক বড়, বড় ছেলে কেবল 9-এ পড়ে। তো ও বলেছে বলেই আর ও চ্যানেলটা খুলে দিয়েছে, তার জন্যই আমি করি। আর ও এডিট করাও শিখিয়ে দিয়েছে কেমন ভিডিও বানাতে হয়, কোন অ্যাঙ্গেল থেকে বানাতে হয়, কী করতে হয়, সব কিছু ওরই ক্রেডিট। তো ও আমাকে সব শিখিয়ে দিয়েছে।
দেখো এদিকে আমার কমসে কম কমপ্লিট হয়ে গেল 4 সেকশান। তারপরে যেটুকু ওই কাটুরিতে যেটুকু ছিল ক্রিম সেটাও আমি লাগিয়ে দিয়েছি। লাগিয়ে দিয়ে কিছুক্ষণ রেস্ট দিয়েছি ওকে। তারপরে দেখো মাসাজ আরম্ভ করেছি। মাসাজটা করেছি কমসে কম 15 থেকে 20 মিনিট। ক্রিমটা অ্যাপ্লাই হয়ে গেছে আমারও এরকম 20 মিনিটের মধ্যে। আর এখন আমি মাসাজ করছি। মাসাজ 15 থেকে 20 মিনিটের মধ্যে আমি মাসাজ করেছি সুন্দর করে। আর ও মেয়েটা খুব দুষ্টু, তার মানে খুব চঞ্চল, খুব গল্প করে, খুব কথা বলে। ওরে আমি বারবার বলছি একটু চুপচাপ করে বসো, চুপচাপ করে বসো, অনেক কথা বলে, তার মানে খুব চঞ্চল আর খুব ভালো একটা কাস্টমার আমার। তো ওর মাসাজ করছি হেয়ারে, মাসাজ করে সুন্দর করে মাসাজ করছি। দেখো জানি না কেমন হচ্ছে, তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো আমি যেখানে আমার যেখানে পার্লার মানে ছত্তিশগড়, সেখানে আমার সব কাস্টমার আমার কাজের উপর অনেক খুশ। তো সবাই আমাকে অনেক বলে যে তোমার পার্লারটা পুরো অলিগলিতেই নাকি আমার পার্লারের নামে চর্চা হয়, যে না সোমা পার্লারটা খুব ভালো কাজ করে। জানি না এবার কাস্টমারের কথা এটা। তো বন্ধুরা তোমরা যদি কেউ আমার পার্লারে আসতে চাও অবশ্যই আসতে পারো। তো আমার পার্লারটা ছত্তিশগড়ে রয়েছে, আমাকে কমেন্ট করে জানিও, আমি অ্যাড্রেসটা দিয়ে দেবো। এদিকে দেখো ম্যাসাজ করার পরে আমি সুন্দর করে চুলটাকে ক্লিপ করে নিলাম। ক্লিপ করে এদিকে দেখো চুলটাতে দিচ্ছি এখন ক্রিম অ্যাপ্লাই পরে তো প্রথমে ম্যাসাজ করলাম, তারপরে দিচ্ছি স্টিম। দেখো স্টিমটা 5 মিনিট দেবো মাত্র, বেশি টাইম দেবো না। চারিদিক দিয়ে ঘুরিয়ে ফিরিয়ে স্টিমটা দিচ্ছি। আমার কি বলতো, যেহেতু গ্রামের মধ্যে পার্লার না, তো আমার এখানে যে হেয়ার স্টিম যেটা পাওয়া যায়, হেয়ার স্পার জন্য যে স্টিমটা পাওয়া যায় সেই স্টিমটা নিই না, কারণ হলো ফেসও তো দিতে পারবো না, এই জন্য আমি এই স্টিমটা ব্যবহার করি। তো এই স্টিমারটা দিয়ে ব্যবহার করি, কারণ হলো ফেসেও দেওয়া যায়, যেমন ব্ল্যাক হেড হোয়াইট হেডস ব্যবহার করানোর সময় এটা লাগে, তার জন্য। এই দেখো 5 মিনিটই দেবো, বেশি দেবো না। আর তো একটা জিনিস লক্ষ্য করেছো বন্ধুরা, এখানে এত গরম, আমি কাজটা করছি এর সাথে সাথে মানে অনেক গরম লাগছে অনেক, যেহেতু বর্ষার গরম, এখন বর্ষার গরম দেখো ফ্যান কুলার সবই চলছে, তাতেও কিন্তু ঘেমে যাচ্ছি, কারণ একাই যেহেতু কাজটা করছি সত্যি অনেক কষ্ট হয়ে যায়। আর সারাদিন এত কাজের মধ্যে ব্যস্ত থাকি, আর উপরন্তু আমার অনেক ঘাম। এদিকে দেখো স্টিম দিয়েই যাচ্ছি। এবার স্টিম দেওয়ার পরে আমি কমসে কম 10 মিনিটের জন্য রেস্টে ছেড়ে দিয়েছি চুলটাকে। 10 মিনিট রেস্ট করার পরে এবার এসে গেছি হেয়ারটাকে ওয়াশ করাতে, মানে ধুতে চলে এসেছি। তো এইখানে এখন চুলটাকে সুন্দর করে ওয়াশ করে নিয়েছি, ওই স্পা ক্রিমটাকে ধুয়ে টুয়ে সুন্দর করে পরিষ্কার করে আবার টাওয়াল দিয়ে ওকে বসিয়ে দিয়েছি। এবার চুলটাকে কমসে কম একটু মুছে নেব সুন্দর করে, মুছে এরপরে দেখো হেয়ার সিরাম অ্যাপ্লাই করবো, মানে হেয়ার সিরাম লাগাবো। সুন্দর করে মুছে নিচ্ছি, কমসে কম 75% পর্যন্ত চুলটাকে শুকিয়ে নিতে হয়। তো ওই তোয়ালটা দিয়ে, এই তোয়ালাটা দিয়ে আমি সুন্দর করে মুছে নিচ্ছি জলটা, মানে 75% পর্যন্ত জলটাকে মুছে পরিষ্কার, মানে কী বলে শুকানো চুল 75%। এরপরে দেখো আমি হেয়ার সিরামটাকে আমি সুন্দর করে লাগিয়ে দিচ্ছি। হেয়ার সিরাম লাগানোর কিন্তু অনেক প্রসেস রয়েছে। দেখো আমি কীভাবে লাগাচ্ছি। তো তেলের মতো উপর দিয়ে চিপচিপে লাগাতে নেই, নিচে দিয়ে হাত আঙুল দিয়ে লাগাতে হয়, আর উপর দিয়ে আঙুল দিয়ে টেনে টেনে লাগাতে হয়। তো তেলের মতো এরকম চিপচিপে করে লাগাতে নেই, তো এরকম লাগিয়ে দিয়েছি। 75% যেহেতু চুলটা শুকিয়ে গিয়েছিলো, তার উপরে আমি সিরামটা লাগিয়েছি। লাগানোর পরে এদিকে দেখো আবার সুন্দর করে ব্লো ড্রায়ার করছি। এটাতে কিন্তু স্পা ক্রিম আর উপরে ওর চুলে যেহেতু বোটক্স করা রয়েছে, তার জন্য কিন্তু হট ড্রায়ার চালালে হবে না, ব্লো ড্রায়ার চালাতে হবে। কারণ হলো এটা নিয়ম, স্পা ক্রিম করার পরে কিন্তু ব্লো ড্রায়ার চালাতে নেই, সরি হট ড্রায়ার চালাতে নেই। তো ব্লো ড্রায়ার চালাচ্ছি, মানে ঠান্ডা হাওয়াটা। তো ঠান্ডা হাওয়াটা দিচ্ছে। আর এদিকে দেখো এখনও বাকি রয়েছে চুলটা শুকাতে। তো এদিকে এসে গেছে আরও একটা কাস্টমার, তো তার থ্রেডিং বানাচ্ছি, মানে ভুরু কাটছি, যেটা আমাদের বাংলাতে বলি। তো এদিকে ওর ভুরু কাটার জন্য এদিকে এসে গেছে। আর ওরে বললাম চলো ফ্যান যেহেতু চলছে একটু চুলটা শুকাতে থাক নর্মাল হাওয়াতে, তো তুমি একটু বসো আর আমি এদিকে এই কাজটা করে নিই। যেহেতু আমার পার্লারের আর মেয়েগুলো যারা আসে তারা কিন্তু আসেনি, তার জন্য আমার সমস্ত কিছু করতে হচ্ছে। এদিকে এত গরম লাগছে আর কি বলবো, গরমের তো কোনো কথাই নেই, মানে অতিরিক্ত গরম, অতিরিক্ত, যা সহ্য করা যাচ্ছে না। যেহেতু বর্ষাকালে গরমটা আমার একদম সহ্য হয় না, প্যাচ প্যাচে গরমে দেখো পিঠটা ঘেমে একাকার হয়ে গেছে। যত ফ্যান চলুক কুলার চলুক তাতেও তো ঘেমে কীরকম অবস্থা আমার, দেখো পুরো চিপচিপে হয়ে গেছে হাত মুখ পিঠ সব, মানে নিজে নিজের উপর খুব কষ্ট হচ্ছিলো যে এত ঘাম হচ্ছে, এত ঘাম হচ্ছে। তো এদিকে চলো ওই কাস্টমার দিদিটার ভুরু কাটা হয়ে গেছে। এরপরে ওর একটু ময়শ্চারাইজার ক্রিম লাগিয়ে দিলাম, ও এখন চলে যাবে। তারপরে এর চুলটাকে ভালো করে এখন শুকাবো। এদিকে দেখো দিদিটা আবার আমাকে পয়সাও দিয়ে দিল। তো বন্ধুরা তোমরা কমেন্ট করে জানিয়ে তো তোমাদের ভুরু কাটাতে কয় টাকা নাও। আমার ভুরুতে এখানে কিন্তু মানে আমার থ্রেডিংয়ে কিন্তু এখানে আমি 30 টাকা করে নিই আমার পার্লারে। তো তোমরা কমেন্ট করে জানিও কে কোথা থেকে দেখছো আর তোমাদের ওইখানে থ্রেডিংয়ে কত করে নেয়। চলে চুলটাকে সুন্দর করে একটু সেট করে নিই। আর যেহেতু নিচে অনেক আগাগুলো ফেটে গেছিলো, তো সেইটা কিন্তু বরাবর কাটতে বলেছে আমাকে যে দিদি চুলটাকে একটু বরাবর করে কেটে দিও। তো ওইদিকে দেখো কত সুন্দর করে চুলটাকে আমি আবার সুন্দর করে ড্রাই করে আর এদিকে চুলটাকে ধরে নিয়েছি সুন্দর করে বরাবর কাটিং দেওয়ার জন্য। তো বেশি কাটবো না, একবারে অল্প কাটবো, যেহেতু ওর বোটক্স করা রয়েছে চুলটায়, তো ওর নিচে পুরো ডগাগুলো ও পুরো ফেটে গেছে, দুমুখা হয়ে গেছে। তো সেটাকে আমি সুন্দর করে ক্লিন করে দিলাম, পরিষ্কার করে দিলাম, আর ও অনেক খুশি হয়ে গেল। তো এদিকে দেখো ও বলছে যে হ্যাঁ চুলটা এবার খুব সুন্দর লাগছে। তো ওর একটু ভুরু কাটতেও বাকি ছিল, তো ভুরু কাটার জন্য আবার বসে পড়ছে। দেখো আমাকে বলছে দিদি আমার ভুরুটাও বানিয়ে দাও। তো চলো ভুরুটা কাটছি, আইব্রো থ্রেডিং, এখানে তো থ্রেডিং নামেই বলা হয়, তো আমরা বাঙালি বলে তাই আমি বাংলাতে বললাম আইব্রো বা ভুরু, কিন্তু থ্রেডিং। চলো থ্রেডিং এদের বানিয়ে দিচ্ছি। এবার থ্রেডিং বানানোর পরে ওর চুলটাকে তোমাদের ফাইনাল লুক দেখাবো। তো তোমরা যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুরা আমার পাশে থেকো, সাথে থেকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর এগিয়ে যেতে সাহায্য করো প্লিজ। এদিকে দেখো ভুরুটা কাটছি, ও ভীষণ খুঁতখুঁতে মানুষ, তার মানে বড় বড় পার্লারে গেলে এরকম খুঁতখুত করে বলে ওরা অনেকে পছন্দ করে না, আর খুব চঞ্চল। তো আমাকে বলে যে দিদি আমি বড় পার্লারে গেলে আমাকে এই বলে ওই বলে, শুধু তুমি আমার উপর বিরক্তি হও না। না, বিরক্তি কাস্টমার অ্যাকচুয়ালি হয় লক্ষ্মী আর দোকানদার হয় পেঁচা। তো কাস্টমারের মনের মতো যদি কাজ না হয় কাস্টমার কিন্তু কোনোদিনই আসবে না। চলো বন্ধুরা ফাইনাল লুকটা দেখে নাও। চলো আজকের ব্লগটা এখান পর্যন্ত, এরপরে দেখা হচ্ছে নতুন একটা ব্লগে বন্ধুরা। Tata, bye bye.